স্কুল পড়ুয়াদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো নবগ্রামে। মঙ্গলবার বি আই এস এফ এর তরফ থেকে পাঁচগ্রাম high school, singer high school এবং অমৃতকুণ্ডু হাই স্কুল স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করা হয় মুর্শিদাবাদের নবগ্রামের দক্ষিণ গ্রাম এমএইচ সংলগ্ন ডিজার্ট মিনা জল ফ্যাক্টরিতে। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। ছাত্রছাত্রীদের কিভাবে জল তৈরি হয়, কিভাবে বোতল তৈরি হয়, বিভিন্ন বিষয় নিয়ে তাদেরকে অবগত করা হয়। জলের গুণগত মান নিয়ে বোঝানো হয় স্কুলের ছাত্রছাত্রীদের।
আজকে কি প্রোগ্রাম চলছে আপনাদের?
আচ্ছা, আমরা সিঙ্গার হাই স্কুল থেকে এসেছি। তো এখানে আমরা দক্ষিণ গ্রামে যে জলের বিশুদ্ধিকরণ প্রক্রিয়া, সেই বিশুদ্ধিকরণ প্রক্রিয়া কিভাবে চলে, কি কি স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়, কিভাবে জলের বিশুদ্ধিকরণ করা হয়, সেই বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করার জন্য আমরা সিঙ্গুর স্কুলের তরফ থেকে তেরো জন ছাত্রী ও ছাত্রী এবং আমার সঙ্গে আমার এক সহকারী প্রধান সহকারী শিক্ষিকা এসেছি। এটাই আমাদের আজকের কর্মসূচি।
কেন মুর্শিদাবাদের আহ, নবগ্রামের দক্ষিণ গ্রামের ডিজারমিনা ফ্যাক্টরিটা বেছে নেওয়া হলো?
কেননা আমাদের মনে হচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামে আমরা এই ডেজার্ট মিনার জলের বোতলটি দেখেছি এবং এখানে এটি পরিচিত পরিচিত আছে এবং জনপ্রিয়তাও আছে, সেই জন্যই আমরা এখানে।
কারা কারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানে?
আমাদের স্কুলের থেকে তেরো জন ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষিকা, আশেপাশের স্কুলের বেশ কিছু শিক্ষিকা এবং ছাত্রছাত্রী এবং এই বিষয়ের সঙ্গে জড়িত সেন্ট্রাল থেকে দুজন কর্মচারী আছেন বিআইএসের তরফ থেকে, আর ফ্যাক্টরিতে যারা কর্মচারীরা আছেন তারা আমাদেরকে সাহায্য করছেন।
ছাত্রছাত্রীরা অত্যন্ত কৌতূহলী, কি বলবেন এই বিষয়ে?
ছাত্রছাত্রীরা খুব আনন্দ পেয়েছে, কেননা এটি একটি গ্রামীণ স্কুল, আমাদের স্কুলটা সচরাচর এইরকম প্রোগ্রাম তো খুব একটা অ্যারেঞ্জ করা হয়ে ওঠে না, তো ওরা খুব আনন্দ সহকারে এসছে। আমরা এইটের ছাত্রছাত্রী, নাইনের ছাত্রছাত্রী এবং টেনের ছাত্রছাত্রী আমরা এনেছি এবং ওরা পড়াশোনার সঙ্গে অনেকটা রিলেট করতে পারছে। কিছু কিছু বিষয়, আবার কিছু কিছু বিষয় পাচ্ছে না, যে বিষয়গুলো পাচ্ছে না এখানকার যেনারা আছেন হেল্প করছেন, বুঝতে সাহায্য করছেন।
আপনার নাম?
সুদীপ্তা মজুমদার,
আপনার ডেজিগনেশন?
আমি একজন সহকারী শিক্ষিকা সিঙ্গার হাই স্কুলের। ঠিক আছে।
আমি বিকাশ কুমার শীল এবং আমাদের দশ বারো জন ছেলে মেয়েদের নিয়ে, অর্থাৎ ছাত্রছাত্রীদের নিয়ে বিআইএসের তরফ থেকে আমাদেরকে ডাকা হয়েছিল।
এই মোবাইলটা বার করুন।
আমরা ডিজার্ট মিনা পরিদর্শনে এসেছিলাম। এখানকার কর্মীদের আপ্যায়ন এবং সকল স্টাফের সহযোগিতায় আমরা এই জলের যে বিভিন্ন গুণমান যাচাই ভারতীয় মানক সংস্থা বা মানক ব্যুরো থেকে যেটা বললেন, এবং ওনাদের অফিসের স্টাফেদের মুখ থেকে যেটা শুনলাম যে জলের ভিতরে যে জলবাহিত যে অসুখগুলো হয়, মানে পেটের ম্যাক্সিমাম অসুখটাই হয় জলবাহিত, তো সেই জলকে পরিশুদ্ধ করার বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন প্যাকেজিং থেকে একদম সোর্স থেকে পুরোটাই ওনারা বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন, বোঝালেন ছাত্রছাত্রীদের। আমরা জানলাম যে এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম জলের মধ্যে মিশানো হয়। বর্তমানে যে ডিজিজগুলো অর্থাৎ হাড়ের যে ক্ষয়রোগ বা বিভিন্ন ধরনের যে দেখা যাচ্ছে, এগুলোতে এই ধরনের জলগুলো খেলে, বিশুদ্ধ জল, পানীয় জল পান করলে সকলেরই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।
তার নাম?
আমার নাম বিকাশ কুমার শীল, পাঁচগ্রাম হাই স্কুল।
পরিচয়? ফ্যাক্টরিতে কি কর্মসূচি ছিল আজকে?
Bureau of Indian Standard Kolkata office থেকে আজকে আমাদের ফ্যাক্টরিতে বিআইএস মানে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের যে সমস্ত প্যারামিটারগুলো মেনটেন হয় জলের ক্ষেত্রে, তো ওনাদের একজন স্যার আমাদের Panchgram high school, Singar high school আর অমৃতকুণ্ড হাই স্কুলের স্টুডেন্টদের নিয়ে সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলেন। তাতে জল কীভাবে তৈরি হয়, কীভাবে বোতল তৈরি হয়, জল ফিল্টারেশন করতে গেলে কী কী প্যারামিটার ইউজ হয়, কী কী প্রসেস আছে, ট্রিটমেন্ট অফ প্ল্যান আছে, সব কিছুই এগুলো ডিটেলসে দেওয়া হলো।
আহ, তাতে বা, তারা কি সব স্টুডেন্টরা ছিল দেখলাম, তা স্টুডেন্টরা কি সব কিছু বোঝ- করে বোঝালেন নাকি সব?
আমরা তাদেরকে একদম বোতল তৈরি থেকে শুরু করে জলের যে কী ট্রিটমেন্ট হয়, কী কী কেমিক্যাল ইউজ হয়, কী কী মিনারেল, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এগুলো আমাদের এক্সট্রা ডোজিং করতে হয় অ্যাজ এ মিনারেল, সেগুলো বোঝানো হলো। ওজনেশন কীভাবে দিতে হয় সেটা দেখানো হলো। এবং আমাদের প্রসিডিওরটা এই মুহূর্তে প্রোডাকশান প্রসিডিওরটা নাইনটি পার্সেন্ট অটোমেটিক, একদিকে বোতল দেওয়া হয়, একদিকে ফিনিশ প্রোডাক্ট বেরোয়, সেখানে টোটালটাই হিউম্যান টাচ ছাড়া। তো সেখানে ওরা টোটাল প্রসিডিওরটা দেখলো যে একদম একদিকে বোতল দেওয়া হচ্ছে আর একদিকে ফিল মানে বোতলটা ওয়াশিং, ফিলিং, ক্যাপিং এগুলো হয়ে ব্যাচ কোডিং হয়ে আপনার লেবেলিং কমপ্লিট হয়ে র্যাপিং হয়ে ফিনিশ প্রোডাক্টটা হাতে পাচ্ছি।
আপনার নাম designation?
Debopam Dutta, C E O, D D Industries.
Thank
Anusuya Sen, Amritakunda Krishnakamini Vidya মন্দিরের জীবনবিজ্ঞানের শিক্ষিকা।
এই এই সরাও, লোগোটা সরাও।
আজ আমরা এসেছি বিআইএস এর তরফ থেকে এক্সপোজার ভিজিটের জন্য। আমাদের স্কুলের তেরো জন ছাত্রছাত্রীকে নিয়ে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ড্রিঙ্কিং ওয়াটার প্যাকেজিং সেটা কতটা স্ট্যান্ডার্ড মেনটেন করে এটা আর কি করা হচ্ছে। তো সেই সমস্ত বিষয়গুলো যাতে আমরা আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেই ব্যাপারটাই আর কি জানানোর জন্যই মেনলি আমরা এখানে এসেছি। এবং এখানকার যে বিশাল কর্মকাণ্ড, এটা সত্যি নিজের চোখে না এলে না দেখতে পেলে সত্যি করেই আমরা জানতে পারতাম না এবং বুঝতেও পারতাম না। এখানে এসে মানে আমরাও খুব খুশি এবং আমাদের ছাত্রছাত্রীরাও খুব খুশি এবং তারা খুব বিষয়গুলো উপভোগ করছে।
কারা কারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানে?
আমাদের অমৃতকুণ্ডু কৃষ্ণকামিনী বিদ্যা মন্দিরের তরফ থেকে আমরা দুজন শিক্ষক শিক্ষিকা এসেছি এবং আমাদের তেরো জন ছাত্রছাত্রী এসেছে। এছাড়া আরও দুটো স্কুল এসেছে, পাঁচগ্রাম হাই স্কুল আর সিঙ্গার হাই স্কুল।
এ কতক্ষণ চলবে প্রোগ্রাম?
যতদূর আমাদের কাছে খবর আছে এক দেড় ঘন্টা মতন চলবে।
ছাত্রছাত্রীরা কেমন উৎসাহিত হচ্ছে এই বিষয়টা নিয়ে?
খুব উৎসাহিত হচ্ছে। তাদের যখন আমরা প্রথম থেকে জানিয়েছি তারা খুব উৎসাহিত এবং তারা মানে আসার অপেক্ষাতেই ছিল। এর আগে এই এই বিষয়ের ওপর আমরা একটা ট্রেনিং করেছিলাম বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলে, এবং সেখানে এই বিষয়গুলো সম্বন্ধে আমাদের প্রাইমারি অনেক কিছু ইনফরমেশন দেওয়া হয়েছিল এবং দুদিন ব্যাপী সেই ট্রেনিং আমাদের হয়েছে। আর তারপর থেকেও একটা স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ব্যুরো একটা গ্রুপ করা হয়। এবং
আজকে মূলত নবগ্রামে এই এই ফ্যাক্টরি ডিজার্ট মিনা ফ্যাক্টরি কেন বেছে নেওয়া হলো?
কারণ ডিজার্ট মিনার নাম আমরা ধরুন এটা বহুল প্রচলিত এবং এটা সম্বন্ধে আমরা প্রায় সবাই জানি, এখানে না এলেও আমরা সবাই জানি যে এখানে খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে এখানে ড্রিঙ্কিং ওয়াটার প্যাকেজিং করা হয়।
আপনার নাম?
আমার নাম অনসূয়া সেন, অমৃতকুণ্ডু কৃষ্ণকামিনী বিদ্যা মন্দির।
কোন স্কুল? হ্যাঁ।